সুন্দরবনে উটও পাওয়া যায়, উট, হাতি, গন্ডার। জেব্রা।
গাছগুলো সব কেটে দিয়েছে কেন চাচা? হ্যাঁ, ফুল গাছগুলো সব কেটে দিয়েছে কেন?
কি?
ওই ফুল গাছগুলো সব কেটে দিয়েছে কেন তাই বলছি।
কেটে দিলে এখন ভালো হয়েছে, ওখানে সব ওই পাশে লাগানো হয়েছে।
ও,
হ্যাঁ, পাশে লাগানো হয়েছে তো ওই ম্যাডামের পরিবার। আসলে এই লাগানো বাগান।
রাতের চিড়িয়াখানা আপনারা উপভোগ করতে থাকেন। আগামীকালকে আপনাদেরকে আবার সুন্দরবন নিয়ে যাব, সুন্দরবন থেকে আপনাদের সাথে যুক্ত হব।
যারা পুরুষ বা ম্যাডাম ভালো বলছে, তার পরিকল্পনা নেই, এই হবে কি হলো?
পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে। আবার এই যে এইসব জায়গাগুলোতে যেন মাটি দিয়েছে, সব এই যে গর্ত গর্ত হয়ে গেছিল।
ওই মাটি দেওয়া হচ্ছে।
ভালো করে খোলা পানির জায়গা না। আবার ঘুরে যাচ্ছ কেন ওই পাশে?
ঘুরিয়ে আমি চেহারা দেখাই দিই, ঘুরিয়ে আমি চেহারা দেখাই দিই, আমাকে দেন, আমি একটু আলো দিই, আমি আলো।
হুম? <chuckles> <coughs>
আর ওই পাশে, আর ওই পাশে যান, ওই পাশে, ওই পাশে। শিশু পার্ক কেমন লাগতেছে মনির ভাই? শিশু পার্ক কেমন লাগলো?
আসলেই চমৎকার। আর রাতে মনোমুগ্ধ পরিবেশ, একদম নিরিবিলি জায়গা আমরা অবস্থান করছি। আসলেই এই এলাকার মানুষের মানে তাদের ব্যতিক্রম উদ্যোগ রয়েছে। এই উদ্যোগের কারণেই রাতে মানুষের একটা নিঃশ্বাস ছাড়ার মতো জায়গা আসলে এই জায়গাটা। এটা আসলে বাচ্চারা এবং বাচ্চার অভিভাবক যারা রয়েছে তারা রাতে বিকেলে অবসর সময়টা এখানে এসে তারা একটা নিঃশ্বাসের জায়গা জায়গা তৈরি হয়েছে। এই জায়গাটা আসলে <coughs> এখানে যারা সরকারি, বেসরকারি এবং স্থানীয় বাসিন্দারা তারা এখানে এসে আসলে এটা গল্প, বাচ্চারা খেলাধুলা সহ বিভিন্ন আসলে এখানে একটা সময় কাটানোর একটি ভালো জায়গা এখানে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে আ বগের ভাস্কর্য রয়েছে এবং রাজহাঁস রয়েছে। আসলে এদিকেও এই পুকুরের ভিতরে অনেক দর্শনীয় জায়গা। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, হরিণ, বিভিন্ন প্রজাতির পাখি, পশু পাখি, অন্যান্য আরো অনেক কিছু রয়েছে। এখানে কুমিরও রয়েছে একটি। এখানে কিন্তু ডলফিনও রয়েছে। এই যে পুকুরের ভিতরে ডলফিন আছে। হ্যাঁ, ওই যে ডলফিন। কুমিরটাকে ভালোভাবে দেখেন।
আসেন।
বকটা খুব ভালো লাগে, বকটা দেখতে অনেক ভালো।
বকের মুখে একটা মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ,
সেই মাছ শিকার করছে যে, সেই মাছ দেখা যাচ্ছে। এই শিশু পার্কটি হচ্ছে গিয়ে মূলত
হরিণ হরিণ দেখেন।
বক, হচ্ছে সেই হরিণ। আমাদের মনির ভাই যা দেখে খুব
এই যে মানে এই এলাকাটা যে সুন্দরবনের একটা ছোঁয়া, সেই ছোঁয়াই আসলে এখানে সুন্দরবনে যেগুলো পাওয়া যায় সেগুলোই এখানে আসলে তুলে ধরা হয়েছে।
মুগ্ধ হয়েছে, সেই হরিণ।
যেমন সুন্দরবনে কুমির পাওয়া যায়, কুমির দেখতে পাওয়া যায়, হরিণ দেখতে পাওয়া যায়, বক দেখতে পাওয়া যায়। হ্যাঁ, তাই সুন্দরবনে যেগুলি সচরাচর দেখতে পাওয়া যায় সেগুলোই আসলে এখানে রয়েছে। তারপর ওইখানে ঈগল পাখি রয়েছে। ঈগল পাখিও সুন্দরবনে বিভিন্ন গাছে, উঁচু উঁচু গাছে বসে থাকে। আমরা ঈগল পাখির মাথাটা দেখে আমরা বিদায় নেব।
শুরু ঈগল পাখি থেকে দেখানো, শেষ করলাম আপাতত ঈগল পাখির চোখ এবং ঠোঁট মাথা দিয়ে। ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আগামীকালকে আপনাদের অন্য কোনো ভালো ভিডিও যেগুলো আপনাদের ভালো লাগে, ভালো লাগার বিষয় নিয়ে আগামীকালকে আবার যুক্ত হব। আমার এই ইউটিউবের নাম MTV news, আর পেজের নাম রয়েছে MTV news digital. Subscribe করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। সকলের জন্য শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।